হ্যালো বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর চব্বিশ পৃষ্ঠার খালি ঘরের সংখ্যাগুলো খুঁজে বের করি অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমেই আমি এখানে দেখতে পারতেছি একটা খালি ঘর আছে, তারপরে দশ। আমি প্রথমে খালি ঘরটা লিখব। এরপর আমি এই একটা একটু ফাঁক করে লিখব। এরপরে আমি শূন্যটা আরেকটু দূরে করে বসাবো। তারপর আমি এই দুইটা খালি ঘরের নিচে লিখব। এরপর এই খালি ঘরটা আমি একের নিচে লিখব আর পাঁচটা আমি শূন্যের নিচে বসাবো। এরপর আমি দেখতে পাচ্ছি দশ আছে এখানে। দশ থেকে প্রথমে একটা আমি দুইয়ের নিচে বসাবো, এরপরে শূন্যটা আমি খালি ঘরের নিচে বসাবো আর এই খালি ঘরটা আমি পাঁচের নিচে বসাবো। এরপরে আমি সমান দাগটা দিব। তারপর আমি উত্তরফলটা নিচে লিখব। এখন আমি এখানে দেখতে পারতেছি সাত আছে, তো সাত হতে আমার এখানে কত বাকি? দুই বাকি। তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে কত হয়? সাত। তাহলে আমাদের খালি ঘরে কত হবে? দুই। এরপরে এখানে আছে পাঁচ, উপরে আছে এক। তাহলে আমরা যদি একের সাথে চার যোগ করি তাহলে উত্তর কত হবে? পাঁচ। তাহলে খালি ঘরে কত হবে? চার। এরপরে এখানে আছে আট, আমরা উপরে দেখতে পাচ্ছি দুই আর এক, দুই আর এক যোগ করলে কত হয়? তিন। তাহলে আমাদের আট হতে আর কত বাকি? পাঁচ। এই যে এটাই আমাদের উত্তর। এখন আমরা এই পাঁচটা এখানে বসাবো, এই চারটা এখানে আর এই দুইটা এখানে। তাহলে এটাই আমাদের উত্তর ফল।